মাটির ঘরে আমার ঘরে বৃষ্টি পড়ে, তোর হইল মেঘের উপর বাসা, ও আমার উড়াল পঙ্কি রে, যা যা তুই উড়াল দিয়া যা।
উড়াল পঙ্কি রে। তো হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নরসিংদী মেঘনা। এই জায়গাটার নাম কি বলে?
খিলগাঁও, খিলগাঁও বত্রিশ গ্রাম,
ইয়া, এই জায়গাটার নাম হচ্ছে মেঘনা খিলগাঁও না?
মেঘনা খিলগাঁও, মেঘনা খিলগাঁও, নরসিংদী।
এটা নরসিংদী পড়ছে না? তো নরসিংদী জেলা মেঘনা খিলগাঁও, এখানে পরিবেশটা অনেক সুন্দর। ওই দেখেন ওয়েদারটা, মানে একদম লোকেশনটা চতুর্দিকে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, সত্যি খুব ভালো লাগতেছে এই জায়গায় ঘুরতে আসা, ঠিক না? তো এই মুহূর্তে সাইফুলের কিছু বলার আছে যে আমরা ঘুরতে এলাম, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগে।
আজকে তোমাদের নিয়ে ঘুরতে আসলাম মেঘনা, তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম, অনেকদিন পরে আসে ভালোই লাগতেছে।
হ্যাঁ, তো এই যে আমাদের বড় ভাই জুয়েল ভাই, জুয়েল ভাইকে নিয়ে আসলাম আমরা একটু ঘোরাঘুরি করার জন্য। ঘুরতে আসা ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই অনেক ভালো লাগতেছে। দনাল কোটার ভিতরে থাকতে থাকতে হাঁপিয়ে গেছি, অনেক গরম, গ্রাম এলাকা সুন্দর লোকেশন, ভালো লাগতেছে এই এই গ্রাম আবহাওয়া।
আচ্ছা, এই এই গাছটা এই গাছটা এই গাছটার নাম কি কেউ কি বলতে পারবেন? বলতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই জুয়েল ভাই, এই গাছটার নাম কি? আমি তো এই এই গাছটা মনে হয় নতুন দেখছি, আগে কখনো দেখি নাই।
ভাই এটা
আপনি দেখেন তো এই গাছটা কি চিনেন কিনা?
ভাই এটা তো অনেকেই বলে এই প্রাণী এলাকার ভিতরে দনসাকে দন দনচা দনচা বলে অনেকে।
দঞ্চা। যাই হোক, দঞ্চার নাম শুনছি কিন্তু গাছটা আমার খেয়াল নাই চিনি কিনা।
এটা এটা
তবে অনেক পরে অনেকদিন পর দেখছি, মনে হয় আমার খেয়াল করতে পারতেছি না। তো দেখলাম যে এটা দঞ্চা গাছ। তো আমাদের কাছে দঞ্চা গাছটা দেখতে অসাধারণ লাগতেছে। দেখেন আপনারা এই এই গাছটাকে অবশ্য কি নামে চিনেন, আপনাদের এলাকায় কি নামে পরিচিত এই গাছটা, আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন। আর অবশ্যই আবার দেখাইতাছি। তো এই যে গাছটা, ঠিক আছে, চিকন চিকন পাতা, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে নরসিংদী খিলগাঁও। আসসালামু আলাইকুম দাদা, যদি বলতেন আর কি একটু আমাদের সামনে যে এই জায়গাটার নাম তো নরসিংদী খিলগাঁও, ঠিক না?
খিলগাঁও।
তো এই এই জায়গায় কি ফসল ফসল কি এইটি ছাড়া অন্য কোনো ফসল হয় না এই এলাকায়?
সরষা হয়, সরষা সরষা
ফসল হয় সরষা। এই এলাকায় শুধু সরষা হয়, এছাড়া আর কোনো ফসল হয় না।
এই এই পানি
পানি হয় সম্ভবত না এই এলাকার মধ্যে পানি হয় প্রচুর, যার জন্য মানে মানুষ ফসল ফলাতে পারে না আর কি। এই সরিষা এই বনে আর এখন বুনছে হয়েছে গাড়ি কি দইঞ্চা।
দনচা
তো আপনি কি এই যে গাভী খাওয়াচ্ছেন দেখা যা, গরু গরু কয়টা দাদার?
এই একটা
একটাই না? গরু কি দুধ দেয়? কয় কেজি দেয় গরু?
তো আমার এই যে দাদা গরুকে, এই যে গাভী, এখানে আমরা এটাকে গাভী বলি, অনেকে গ্রামের ভাষায় গরু বলে, গাভীকে খাওয়াচ্ছি আর কি। তো আমরা এই গাভী তিন চার তিন থেকে চার কেজি দুধ দেয়, তা দিয়ে আমাদের দাদা চলে আর কি। তো অনেক সুন্দর লোকেশান দেখলাম, আমাদের কাছে ভালো লাগলো দাদার সাথে কথা বলে। তো আপনাদের কাছে কেমন লাগে এই পরিবেশটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।